আপনার মাধ্যমে শাইতান যে গুনাহগুলো করিয়ে নিয়েছে তা আল্লাহর কাছে নিতান্তই সামান্য। এতদিন যা হয়েছে সেটাকে অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি। রসুল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়েও আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। যে চোখ সৃষ্টি করা হয়েছে নিয়ামত স্বরূপ, সে চোখ দিয়ে আমরা প্রিয় বাবা মাকে দেখব। আল্লাহর কালাম পবিত্র আল কোরআনুল করিম দেখেও বুঝে তেলাওয়াত করা সে চোখ কিভাবে আল্লাহর অবাধ্য হতে পারে? না, আমার এই চোখ দিয়ে কোনো গুনাহ আমি করব না। জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিজেকে নিয়ে আসতে এই কথাটিই যথেষ্ট। দৃষ্টির খেয়ানত এতটাই জঘন্য যে এর রেশ অনেক দীর্ঘ সময় পর্যন্ত মানুষের উপর প্রভাব ফেলে, অন্তরকে কঠিন করে দেয়, ইবাদতে অলসতা নিয়ে আসে। ক্ষণে ক্ষণে না চাইতেও তার স্মরণে চলে আসে সেই নিকৃষ্ট দৃশ্য। আল্লাহুম্মা গফিরলি। সাবধান হে ভাই, টেলিভিশনের পর্দা, মোবাইলের স্ক্রিন কিংবা কাগজে প্রিন্ট করা কিছু যেন আমাদের ইবাদতের স্বাদকে কেড়ে নিতে না পারে। চোখ শরীরের এমন এক সীমান্ত যা বেদখল হলে শাইতান তার ইচ্ছে মতো তাকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিছু গুনাহ হয়তো সামাজিক চাপে পড়ে আপনি করতে পারবেন না, চাইলেও আপনার পক্ষে চুরি করা সম্ভব নয়, কাউকে রাগের বশে মারা হয়তো সম্ভব নয়, কিন্তু চাইলে কয়েকটি ক্লিকই যথেষ্ট দৃষ্টিকে আল্লাহর অবাধ্যতায় ডুবিয়ে দিতে। অবশেষে শাইতান তাকে প্ররোচিত করে হারামের দিকে ঠেলে দেয়। গুনাহ করতে করতে এতটাই নির্লজ্জ হয়ে যায়, তখন চাইলেও আর ফিরে আসা হয় না। আমার প্রিয় ভাই, ঈমান রাখুন, সঠিকভাবে তাওবা করলে আল্লাহ আপনাকে নিশ্চয়ই মাফ করবেন। একাকী আপনি, কেউ নেই আশেপাশে, চাইলেই শাইতান প্ররোচিত মনের খায়েশ পূরণ করতে পারবেন। কিন্তু না, নফসের ধোকায় আপনি পড়লেন না। আল্লাহ তো আপনাকে দেখছেন। গুনাহের জন্য প্রস্তুত নফসকে মুহূর্তেই চুরমার করে দিয়ে আপনি পেয়ে গেলেন সেই অমৃত ঈমানি স্বাদ।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
يا رجائي يا رجائي يا رجائي يا رجائي.